আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি একটা পেটিকোট কেটে দেখাবো। এখানে একটি পেটিকোট কাটার জন্য আমি দুই গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি এবং বর্ডার লাইন কাটার জন্য এখানে আমি কাপড়টি ভাঁজ দিয়ে নিচ্ছিলাম। তো এখান থেকে হচ্ছে আমি পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড় মেপে নিচ্ছিলাম সুন্দর করে। তো পাঁচ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে তারপরে পাঁচ ইঞ্চি সম পরিমাণে আমি কাপড়টা কেটে আলাদা রাখতেছিলাম। পেটিকোট কাটার জন্য এখন আমি এখানে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছিলাম এবং উপর থেকে এখানে আমি পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিয়েছি এবং নিচ থেকেও আমি পাঁচ ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে দিব। ফিতাটাকে রেখে এখন আমি এই সাইড বরাবর সোজা দাগ দিয়ে দিব এবং এই দাগ অনুযায়ী এখন কেটে নিব। উপর থেকে যে কাপড়টা জয়েন্ট রয়েছে এটা এখন আমি কেটে দিব সুন্দর করে। এই তো পেটিকোটটি কাটা হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন।